আশুলিয়ায় বিএনপির প্রতিষ্ঠা বার্ষিকীর আলোচনা সভায় বিএনপির সহ পরিবার কল্যাণ বিষয়ক সম্পাদক ও ঢাকা উনিশ আসনের সাবেক সংসদ সদস্য ডক্টর দেওয়ান মোহাম্মদ শাহাবুদ্দিন বাবু বলেছেন, বিএনপি চায় দেশে শান্তিপূর্ণভাবে নির্বাচন অনুষ্ঠিত হোক, আর সেই নির্বাচনে দেশের জনগণ বিএনপিকে ভোট দেওয়ার অপেক্ষায় আছে। শুক্রবার বিকেলে আশুলিয়া থানা বিএনপি ও অঙ্গ সংগঠনের আয়োজনে দোসাইদ কুমার স্কুল অ্যান্ড কলেজ মাঠে অনুষ্ঠিত সভায় তিনি এই মন্তব্য করেন। তিনি আরো বলেন, সংবিধানে পিআর পদ্ধতি নেই, তাই জনগণও এই পদ্ধতি মানবে না। বিএনপিও এ ব্যবস্থার বিরোধিতা করে। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন আশুলিয়া থানা বিএনপির সিনিয়র সহসভাপতি হাজী মোহাম্মদ হুমায়ুন কবির। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন সাবেক উপজেলার ভাইস চেয়ারম্যান দেওয়ান মোহাম্মদ মঈনুদ্দিন বিপ্লব, জেলা বিএনপির সাবেক নেতা শরীফুল আলম, জাহাঙ্গীর আলম মণ্ডল সহ স্থানীয় যুবদলের বিভিন্ন নেতাকর্মীরা।
আলহাজ হুমায়ুন
জনপ্রিয়, যারা বাবু ভাইকে নিয়ে ষড়যন্ত্র।
ঢাকা উনিশে কোনো নেতা আছে? ওই প্রত্যেক বিএনপি ক্যান্ডিডেটের সাথে দশ পনেরো ভোট দেয়, ব্যক্তিগত ভোট দেয়, যাকে কেউ চিনে না, জানে না, ধরে না।
ডাক্তার সালাউদ্দিন সাহেবের বাবা।
অন্য কিছু হয়, অন্য দল খা মানে প্রার্থীকে আপনার যার যার প্রতীকে ভোট দেন, এই নিয়ম।